বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো এখন বাজে, দাঁড়াও কটা বাজে বলি, এখন বাজে সাড়ে আটটা। তো সকাল সাড়ে আটটা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আজ কালকে আমি গিয়েছিলাম আমার মামা শ্বশুর বাড়ি, তো ওখানে নবান ছিল, ওই জন্য গিয়েছিলাম। তো আসার পথে দেখি যে ফুল গাছ বিক্রি করছে, তো ওই জন্য কিছু ফুলের চারা নিয়ে এলাম। কিচ্ছু দেখা যাচ্ছে না।
তোমাদেরকে তো বললাম যে আমরা সকালে বাড়ি এসেছিলাম, কিছু ফুলের গাছ কিনেছিলাম। আর এই যে এখানে এই দাদাটা আমাদেরকে সব গাছগুলো একটা কাগজে মুড়িয়ে মানে মুড়িয়ে দিচ্ছিল, কারণ কিছু নিয়ে যায়নি ওই জন্য। আর এই যে এখন বাড়ি চলে এসেছি, আর আমার হাজবেন্ড গাছগুলোকে সব লাগিয়ে দিচ্ছিল। আর এখানে নিচেতেই সব জল দিয়ে তারপর এই গাছগুলোকে সব ছাদে তোলা হয়েছিল।
এই গাছগুলোকে সব এখন লাগানো হলো। এই যে আর এই ধনেপাতা গাছগুলো দেখছো, আর এই যে এই ধনেপাতা গাছগুলো কিছুদিন আগে লাগিয়েছিলাম, তো কত বড় হয়ে গেছে দেখো। এখন একবারও তুলিনি, তবে আজকে ভাবছি একটু তুলবো। তো অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আজকে চারধারে কেমন কুয়াশা দেখো, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ভীষণ কুয়াশা আজকে, ভীষণ।
এখন দুপুরবেলা, আর আমি এখানে এখন কদবেল মাখাচ্ছি। কাকিমা আমার ননদের বাড়ি গেছিলো, তো ওখান থেকে দুটো কদবেল এনেছে, তো ওই দুটোই এখন মাখাচ্ছি, তারপর খাবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ আমার ননদকে, তো ওর আজকে বান্ধবীর বিয়ে, তো ও এসে বললো বৌদি একটু সাজিয়ে দাও আমাকে, তো ওই জন্য একটু সাজাতে বসলাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর শেষে শেষ অবধি দেখো, আর আর সবাই জানিও যে কেমন লাগছে ওকে দেখতে। তো চলো পুরো ভিডিওটা তোমরা এখন দেখো।
এখানে ফুল রেডি হয়ে গেছে আমার ননদিনী। তো তোমাদের কেমন লাগছে তো অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।